আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। সকালে পান্তা ভাত দিয়ে সকালটা শুরু হলো, আর পান্তা ভাত থেকে ক্যামেরাটা অন হলো। সকালে নাস্তা করে নিতেছে সাইদুল্লাহ বাবা, আমিও তার সাথে পান্তা ভাত খাবো। আর গতকালকের মিষ্টি কুমড় চিংড়ি মাছ আছে, তারপরে পান্তা ভাত তো খাবো। এখানে চা বসিয়ে দিয়ে গেছিলাম, চাটা বলক আসুক, তারপর জালটা কমিয়ে খেতে বসে পড়ি। তারপর সাইদুল বাবাকে বলবো না তুমি চা জাল দেওয়া হলে ঢেলে নিয়ে আসো, সারা পাখি উঠেছে, সাবত শুয়ে আছে, এখন তুইও ওঠেনি। আর এদিকে ছোটো ছোটো দুটো ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি, এই দুইটাই ফ্রিজে ছিল, বের করলাম। এই আজকে দুপুরে রান্না করব, দেখি কি রান্না করি। মাছ দুইটা ভিজুক, পরে আইসটা তুলে নিয়ে কেটে নিব নে। আমি নাস্তা খেতে বসে পড়লাম, সাথে কাঁচামরিচ আর শুকনো মরিচ ডলে নিয়েছি, আর মিষ্টি কুমড় তরকারি আছে, ডিম ভেজেছি। এই সকালে নাস্তা, আর মেয়েরা চা খাবে, এই জন্য আর তেমন নাস্তার কোনো ঝামেলা নেই। মা তো ওই ঘরে খাচ্ছে, মা থাকলে অবশ্য মাকে একটা ডিম পচুটি দিলেই হয়ে যেত সকালের নাস্তা। তারপর আলহামদুলিল্লাহ যে গরম পড়েছে, কদিন যাবত তো বৃষ্টি নেই, গরমে আলহামদুলিল্লাহ সকালে পান্তা ভাতটা ভালোই লাগতেছে। তারপর তো চা হয়ে গেছে, সাইদুল বাবা সারামণি খেয়ে নিল। আর আমি চলে আসলাম ইলিশ মাছ দুইটা আইসটা তুলে এখন কেটে হালকা লবণ মেখে রেখে দেব। আজকে মন চাইতেছে একটু খিচুড়ি রান্না করি। আর এদিকে সকালে নাস্তা খাওয়ার পর থাল বাসন ধোয়া হয় না, এগুলো এখন ধুয়ে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে তারপরে দুপুরে আয়োজন করবো না, এগুলো আগে ধুয়ে নিই। সব কাজ সেরে প্রায় দুই ঘন্টা পর রান্নাঘরে চলে আসলাম। কাঁঠাল দানার আলু সিদ্ধ বসিয়ে দিই, আর এদিকে মাছও তো লবণটা রেখেছিলাম, মাছ ভাজবো, একটু খিচুড়ি রান্না করব, আর দুই তিন পদের ভর্তা বানাবো, এই দুপুরের মেনু। আর সারামণি তো ভর্তা খাবে না, ওর জন্য মাছ ভাজবো। আর এই যে শুটকিটা টেলে নিতেছি, লুটকে শুটকিটা ভালো মতন ধুয়ে তেলে ভেজে নিলে মচমচা হয়, এতে ভর্তাটা বানাতেও সুবিধা হয়। আর এদিকে প্রেশার কুকারে ইলিশ মাছের মাথা, চাল, ডাল, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, কাঁচামরিচ সবই দিয়েছি। এখন একটু তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে অল্প একটু পানি দিয়ে, মানে পরিমাণ মতন পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব। আর মটরশুঁটিও দিয়েছি আজকে খিচুড়িতে।
আরেকটা মরিচ ভর্তা বানাবো, সেটার সাথে নোনা ইলিশ মাছ দিয়েছি কেটে, সাথে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ আর নোনা ইলিশ মাছ। এটাকে এখন ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে তেলে ভেজে ভর্তাটা বানাবো। আর সব সিদ্ধ হয়ে গেছে, আমি শিলপাটাটাও নামিয়ে নিই ভর্তার জন্য। শিলপাটায় বেটে ভর্তাগুলো বানাবো। আর এদিকে ইলিশ মাছগুলো ভেজে নিই। এটা ভাজা হলে ওই যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি নোনা ইলিশ মাছ মরিচ ভর্তা, সেটাকে এর তেলের মধ্যে দিয়ে দিব। আস্তে আস্তে চাইলে ওই ভর্তাটাও বানাবো। আগে ইলিশ মাছ কয়টা ভেজে নিই। আর শিলপাটাটা যেহেতু নেমে নামিয়েছি, আস্তে আস্তে ভর্তাগুলিও বানিয়ে ফেলি। আলু ভর্তা তো হাতে ডলে বানানোর পরে এখন কাঁঠাল দানা ভর্তাটা বানিয়ে নিতেছি। ভর্তাগুলি একটু ঝালঝাল করে বানাবো। আর এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি নোনা ইলিশ মাছটা, এই যে মাছ ভাজার পর এই নোনা ইলিশ মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে জালে একটু ভর্তাটা বানাই। যখন দেখবো চারিদিক দিয়ে তেল ভেসেছে তখনই ভর্তাটা হয়ে যাবে। এখন তো অনেকটা পানি আছে, ভালো মতন তেল উঠেনি। আর এদিকে শুটকি ভর্তাটা বানানো হয়ে গেছে, এখন প্লেটে তুলে নিই। হয়ে গেল আমার চার রকমের ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, নোনা ইলিশ মাছ ভর্তা আর কাঁঠাল দানা ভর্তা। আর ইলিশ মাছও ভাজা হয়ে গেছে, খিচুড়িটাও হয়ে গেছে। সাইদুল বাবাও চলে এসেছে, নামাজ পড়ে নিল। এখন খিচুড়িটা একটু হালকা নাড়া দিই। আর প্রেশার কুকারে খিচুড়ি রান্না করার একটা সুবিধা কি, তাড়াতাড়িও হয় আর খিচুড়িটা অনেক সুন্দর নরম হয়, খেতেও ভালো লাগে। অনেক সময় আমরা চুলায় বসালে ঝরঝরা হয় বা একটু শক্ত শক্ত থাকে, কিন্তু প্রেশার কুকার আমার কাছে ভালোই লাগে, একটু নরম হয়, খেতে খুব ভালো লাগে। তারপর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে। তারপরে খাবারের টেবিলে নিয়ে যায় খাবারটা। চলে আসলাম খাবারের টেবিলে। সারামণি খেতে বসে পড়েছে, সাইদুল্লাহ বাবা আর আমি। সাবাকে বললাম ও একটু মাছ খেলো আর একটু খিচুড়ি খেলো, ও তো তেমন খায় না। আমি সাথে আমের আচার ও বোম্বাই মরিচের আচার নিয়েছি। আলহামদুলিল্লাহ মজাই হয়েছিল খিচুড়িটা, সাথে ছিল ভর্তা কয়েক রকম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।